আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বইসা রে বন্ধু বানো কদমের আগা। কদম ডালে বইসা রে বন্ধু বানো কদমের আগা। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধু রে। শিশুকালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কমল ডালে বইসা রে বন্ধু বাজাও রঙের বাঁশি। কমল ডালে বইসা রে বন্ধু বাজাও রঙের বাঁশি। সুর শুনিয়া রাধার মন হইল যে উদাসী বন্ধু রে। সুর শুনিয়া রাধার মন হইল যে উদাসী বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। ভাই বেরাদার মন বলে শুনো রে কালিয়া। ভাই বেরাদার মন বলে শুনো রে কালিয়া। নিবাসিল মনের আগুন কে দিলাই জ্বালাইয়া বন্ধু রে। নিবাসিল মনের আগুন কে দিলাই জ্বালাইয়া বন্ধু রে। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়।